তুর পাহাড়ে উনি দাঁড়ালেন, পাহাড়ের চারিদিক দিয়ে আল্লাহ হাজার হাজার ফেরেশতা দিয়ে ব্যারিকেড দিলেন, পাহাড়টাকে একবার করলেন। পাহাড়টা ছিল সাত মাইলের এরিয়া। উনি পাহাড়ে দাঁড়িয়ে আছে, আল্লাহরে বলছে আল্লাহ দেখা দেন। আল্লাহ বললেন কিছু কাজ আমি করে নেব, কিছু কাজ বাকি আছে। পাহাড় তো একবার করলাম, পাহাড়ের ভিতরে অনেক প্রাণী আছে, আছে না? তেলা পোকা, উই পোকা, সার পোকা, পিঁপড়া, মশা, মাছি আছে, এগুলি বের করা লাগবে। সব প্রাণী বের হয়ে গেল। মুসা বলে আল্লাহ প্রাণী বের হয়ে গেছে, এবার দেখা দেন। আল্লাহ বলেন আরেকটু কাজ বাকি আছে। কি কাজ বাকি আছে? তোমার শরীরের ভিতরে ফেরেশতা আছে, তুমি নূরের হিট সহ্য করলেও ফেরেশতারা পারবে না। আল্লাহ মুসা নবীর শরীর থেকে সব ফেরেশতা বের করে নিয়ে গেলেন। সব ফেরেশতা আল্লাহ বের করলেন। এবার মুসা বলছে আল্লাহ ফেরেশতা বের করছেন, অসুবিধা নাই, এরপরও দেখতে চাই। আল্লাহ বলেন আরেকটু কাজ বাকি আছে, পাহাড়ের মধ্যে শয়তান দাঁড়িয়ে আছে, তারে বের করে দাও। মুসা বললেন শয়তান তুই বের হয়ে যা। শয়তান বের হয়ে গেছে। এবার বললেন আল্লাহ দেখা দেন। আল্লাহ বললেন আর একটু কাজ বাকি, পাহাড়ের ভিতরে জিব্রাইল আছে, তারও বের করে দাও। জিব্রাইল কয় আল্লাহ আমি একটু দাঁড়াই, মুসা দেখবে তো আমি একটু দেখি, অসুবিধা কি? আল্লাহ বললেন আরে জিব্রাইল, মুসা দেখলো তুমি দেখতে পারবা না। জিব্রাইল বলল আল্লাহ দেখা দেবেন না ঠিক আছে, তো আমার এই মাঠ থেকে বের করে দিয়েন না। সাত মাইলের এরিয়া ময়দানটা তো ছোটখাটো না, অনেক বড়, ময়দানের এক কোণার ভিতরে আমি একটু দাঁড়িয়ে থাকি। আল্লাহ বললেন জিব্রাইল যদি দাঁড়িয়ে থাকতে চাও তাহলে শর্ত আছে তিনটা। তোমার শ্রবণ শক্তি আমি আল্লাহ নিয়ে গেলাম, তোমার দৃষ্টি শক্তি নিয়ে গেলাম, তোমার অনুভূতি শক্তিটাকেও নিয়ে গেলাম। জিব্রাইল কই নিলে।